নমস্কার বন্ধুরা, তো আমি সৌমেন, আমার ছোট্ট চ্যানেল Ns Vlog-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো বিষয়টা হচ্ছে বন্ধুরা, আমি চলে এসেছি উত্তরপ্রদেশের কুরুক্ষেত্র জেলায়। এই কুরুক্ষেত্র জায়গাটা কেন বিখ্যাত আপনারা সবাই জানেন। এখানে panchapandob এবং kourabদের মধ্যে যুদ্ধ হয়েছিল। তো কেন যুদ্ধ হয়েছিল সে বিষয়ে আমি আর যাচ্ছি না। তো বিষয়টা হচ্ছে আমি এখানে চলে এসেছি কয়েকদিন ধরে, আমি পনেরো দিন ধরে ঘুরতে এসেছি। বৃন্দাবন, কুরুক্ষেত্র, আরও অনেক পাঞ্জাব স্বর্ণ মন্দির, অনেক জায়গায় যাওয়ার আছে। তো বিষয়টা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু সেই আগের মতো সেই ফাঁকা মাঠ আর নেই। এখন প্রচুর পরিমাণে ঝিল হয়ে গেছে, হ্যাঁ, পুকুর তৈরি হয়ে গেছে, এই গাছপালা আর নেই, দেখতেই পাচ্ছেন। তো এখন সেই ফাঁকা জায়গায় নেই। এখন এখানে দর্শনার্থীরা দর্শন করতে আসে, সেই জন্য এখানে নাম হয়ে গেছে, এখানকার নাম হয়ে গেছে ধাম, হুম, কুরুক্ষেত্র ধাম। আর এই যে মূর্তি দেখতে পাচ্ছেন, ভগবান কৃষ্ণ সামনে বসে আছে সারথি হয়ে অর্জুনের, আর অর্জুন পিছনে দাঁড়িয়ে আছে তীর ধনুক নিয়ে। তো এইভাবে বিভিন্ন রকম মূর্তি এখানে স্থাপন করা হয়েছে এবং যে গাছপালাগুলো ছিল সে সেগুলো আর নেই। আর এই যে সাপের যে মূর্তিটা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা সবাই জানেন। তো এটাকে বলা হয় বিশ্বরূপ দর্শন। হ্যাঁ, কৃষ্ণ ভগবান বিশ্বরূপ দর্শন করেছিলেন, তো তার মূর্তি করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির মূর্তি তৈরি করা হয়েছে। আর মানুষজন এখানে এসে দর্শন করে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলা থেকেও প্রচুর মানুষ যায়, উত্তরপ্রদেশ থেকে তো বেশি যায়, ওদের ওদের রাজ্যে যখন ওরা বেশি যায়, তো আমাদের রাজ্য থেকে বা অন্য অন্য রাজ্য থেকে প্রচুর মানুষের সমাগম হয় এখানে। তো এখন সকালবেলা মানুষজন মানে দর্শনার্থীরা খুব কম, দেখতেই পাচ্ছেন। আর যা আছে সব নন বাঙালি, যে এদের কথা সেইভাবে আমরা বুঝি না, মানে হিন্দিতে কথা বলে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন সামনেটা, আমি ক্যামেরা তো দেখাতে পারছি না, সামনেটা পুরো ফাঁকা। হ্যাঁ, এই যে বিশ্বরূপ দর্শনের যে ছবিটা, এই যে গাছটা দেখছেন এখানে, এই গাছের নিচে সবাই মানত করে। আর একটা ছবি দেখেন, এই যে যে দেখতে পাচ্ছেন অর্জুন, এই অর্জুন কিন্তু বিশ্বরূপ দর্শন দেখতে সক্ষম হয়েছিলেন। ভগবান কৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন দেখিয়েছিলেন। হ্যাঁ, তো এই যে বিশাল বড় মূর্তিটা দেখতেই পাচ্ছেন। আর এই যে যে দেখেন, এই যে সাপের বিশাল বড় মূর্তি, এই যে দেখেন এটা, ঠিক আছে। তো এর পিছন সাইডটা ফাঁকা মাঠ আছে, এই মাঠ মানে ফাঁকা মাঠ এখনও আছে, নেই তা না, এখনও আছে। সেখানে এখন চাষবাস অল্প হয়, কিছু কিছু জায়গা হয়, সমস্ত জায়গায় হয় না, অল্প অল্প জায়গায় চাষবাস হয়। তো আমরা সকালবেলা এসেছি, এখানে শরণার্থী বা দর্শনার্থীরা খুবই কম আছে, অল্প। আমরা ফাঁকা ফাঁকা মানে এখন যখন ঘুরছি খুব ফাঁকা, মানে খুব একটা লোকজন যে আছে খুব বলা যাবে না, অল্প লোক সংখ্যা এখন। তো সেই এই দেখতেই পাচ্ছেন এই যে ফাঁকা জায়গা, হ্যাঁ, এরকম ফাঁকা জায়গা আছে প্রচুর, কিন্তু কিছু কিছু জায়গায় আবার মন্দির হয়ে গেছে। হ্যাঁ, মন্দির হয়ে গেছে। সেই গাছপালা দেখেন, এই যে ছোটো একটা গাছ, কিছু কিছু গাছের চিহ্ন এখনও আছে। তো সমস্ত গাছ তো আর রাখা হয়নি, সেই গাছের কিছুটা হয়তো ছোটো গাছ রেখে দিয়েছিল, সেখান থেকে কেটে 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 ছোটো ছোটো গাছগুলো রাখে। হ্যাঁ, তো আর সমস্ত জায়গায় যে দেখেন ঢালাই হয়ে গেছে, বেশিরভাগ জায়গায় এখন।